আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয়, প্রতিদিন দুধ ও খেজুর একসাথে খাওয়ার বিস্ময়কর উপকারিতা। দুধ এবং খেজুর এই দুটি উপাদানই আলাদাভাবে শরীরের জন্য দারুণ উপকারী। কিন্তু জানেন কি, যখন এই দুটো একসাথে খাওয়া হয় তখন তা এক বিশেষ প্রাকৃতিক টনিকের মতো কাজ করে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন দুধ ও খেজুর একসাথে খাওয়ার আশ্চর্যজনক উপকারিতা, কোন সময়ে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন, পুরুষদের ও নারীদের জন্য বিশেষ উপকারিতা, রোগ প্রতিরোধ ক্ষমতা, হজম শক্তি, যৌন স্বাস্থ্য এবং মানসিক শক্তি বৃদ্ধিতে কিভাবে কাজ করে, কারা খাবেন না, কিছু স্বাস্থ্য সতর্কতা। স্বাস্থ্য সচেতন সবার জন্যই এই ভিডিওটি অত্যন্ত উপযোগী। এখনই দেখে নিন এবং স্বাস্থ্য সচেতন সবার জন্যই এই ভিডিওটি অত্যন্ত উপকারী। এখনই দেখে নিন এবং নিয়মিত খাওয়ার অভ্যাস করুন। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। দুধ ও খেজুর এই দুটি প্রাকৃতিক খাবারের মিলনে তৈরি হয় এক শক্তিশালী স্বাস্থ্য টনিক, যা শরীর ও মন উভয়ের জন্য দারুণ উপকারী। দুধের ক্যালসিয়াম, প্রোটিন ও ভিটামিনের সঙ্গে খেজুরের প্রাকৃতিক চিনি, আয়রন ও ফাইবার একত্রে শরীরকে পূর্ণ শক্তি ও সুরক্ষা দেয়। কেন একসাথে খাবেন? খেজুরে থাকা প্রাকৃতিক গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং ফাইবার মিলিয়ে শরীরে তাৎক্ষণিক শক্তি দেয়, আর দুধ শরীরকে গঠন করে ভেতর থেকে। প্রতিদিন এই মিশ্রণ খেলে আপনি পাবেন শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা, ভালো ঘুম, ত্বক ও চুলের সৌন্দর্য, এমনকি মানসিক প্রশান্তিও। চলুন জেনে নেই দুধ ও খেজুর একসাথে খাওয়ার উপকারিতা ও এদের কার্যকারিতা সম্পর্কে। ১. তাৎক্ষণিক শক্তি ও ক্লান্তি দূরীকরণ। খেজুরে প্রাকৃতিক শর্করা যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ থাকে, যা দুধের প্রোটিন ও ক্যালসিয়ামের সঙ্গে মিলে দ্রুত শক্তি সরবরাহ করে। যারা সকালে ঘুম থেকে উঠে দুর্বলতা অনুভব করেন কিংবা সারাদিনে কাজের মাঝে ক্লান্তি আসে, তাদের জন্য এটি একেবারে পারফেক্ট পানীয়। ২. হজম শক্তি বাড়ায়। খেজুরে থাকা ফাইবার এবং দুধের ল্যাকটোজ হজম প্রক্রিয়ায় সহায়তা করে। এটি পাচনতন্ত্রের কার্যক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট পরিষ্কার রাখে। যাদের হজমজনিত সমস্যা আছে তাদের জন্য এটি খুবই উপকারী।
3, রক্তশূন্যতা প্রতিরোধ করে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। দুধের ক্যালসিয়াম ও ভিটামিন B12 একত্রে অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। বিশেষ করে গর্ভবতী নারী ও কিশোরীদের জন্য এটি খুবই কার্যকর। 4, যৌন স্বাস্থ্য উন্নত করে। দুধ ও খেজুর যৌথভাবে যৌন শক্তি বৃদ্ধি করে। খেজুরে থাকা জিঙ্ক, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট যৌন হরমোনকে সক্রিয় করে। অন্যদিকে দুধ শরীরে প্রোটিন সরবরাহ করে, যা শারীরিক শক্তি ও স্ট্যামিনা বাড়াতে সহায়ক। এটি পুরুষদের জন্য প্রাকৃতিক অ্যাফ্রোডিসিয়াক হিসেবে কাজ করে। 5, মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রে উপকার। দুধে থাকা ভিটামিন বি ও খেজুরের পটাশিয়াম একত্রে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। এটি স্মৃতিশক্তি বৃদ্ধি করে, মনোযোগ বাড়ায় এবং মানসিক অবসাদ দূর করে। শিক্ষার্থী ও মানসিক চাপে থাকা ব্যক্তিদের জন্য এটি খুবই উপকারী। 6, হাড় ও দাঁত মজবুত করে। দুধের ক্যালসিয়াম এবং খেজুরে থাকা ম্যাগনেসিয়াম ও কপার হাড়ের ঘনত্ব বাড়ায়। এটি অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় প্রতিরোধে সহায়তা করে। শিশু, বয়স্ক ও নারীদের জন্য এটি আদর্শ খাবার। 7, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং দুধের প্রোটিন শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকে দূরে রাখে। এটি সর্দি, কাশি, সংক্রামক ও জ্বর প্রতিরোধে সহায়ক। 8, ত্বক ও চুলের জন্য উপকারী। খেজুরে থাকা ভিটামিন সি ও ভিটামিন ই ত্বক উজ্জ্বল রাখে, বলিরেখা প্রতিরোধ করে এবং চুল পড়া কমায়। দুধের ভিটামিন এ ত্বকের সৌন্দর্য বাড়ায়। 9, ভালো ঘুমে সাহায্য করে। রাতে দুধ ও খেজুর খেলে শরীরে সেরোটোনিন ও মেলাটোনিন হরমোন নিঃসরণ হয়, যা ভালো ঘুম আনতে সাহায্য করে। যারা অনিদ্রা বা দুশ্চিন্তায় ভোগেন তারা নিয়মিত এটি খেতে পারেন। 10, হৃদরোগের ঝুঁকি কমায়। খেজুরে থাকা পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং দুধের ক্যালসিয়াম হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী রাখে। এতে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি হ্রাস পায়। চলুন জেনে নিই দুধ ও খেজুর কখন খাওয়া ভালো।
১. সকালে খালি পেটে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে গরম দুধের সঙ্গে 2 থেকে 3টি খেজুর খাওয়া সবচেয়ে উপকারী। এটি শরীরের পাচনতন্ত্রকে শক্তিশালী করে, এনার্জি বাড়ায় এবং সারাদিন তাজা ও সুস্থ থাকতে সাহায্য করে। 2. রাতে ঘুমানোর আগে। রাতে ঘুমানোর ঠিক আগে দুধ ও খেজুর খেলে ভালো ঘুম হয়, স্নায়ুতন্ত্র শান্ত থাকে এবং শরীরের হরমোনের ভারসাম্য বজায় থাকে। 3. ব্যায়ামের আগে। কঠিন শারীরিক পরিশ্রম বা ব্যায়ামের 30 থেকে 60 মিনিট আগে দুধ ও খেজুর খেলে শক্তি ও স্ট্যামিনা বাড়ে, পারফরমেন্স উন্নত হয়। কিছু সতর্কতা: যাদের ডায়াবেটিস আছে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, অতিরিক্ত খাওয়া যাবে না। দিনে এক গ্লাস দুধের সঙ্গে 2 থেকে 3টি খেজুর যথেষ্ট। খেজুর ভালোভাবে ধুয়ে নিয়ে খেতে হবে। মনে রাখবেন, প্রাকৃতিক স্বাস্থ্য রক্ষায় দুধ ও খেজুর একসাথে খাওয়া একটি সহজ, নিরাপদ ও অত্যন্ত কার্যকর অভ্যাস। প্রতিদিন মাত্র এক গ্লাস কুসুম গরম দুধের সঙ্গে 2 থেকে 3টি খেজুর খেলে শরীর ও মনের ওপর পড়ে চমৎকার প্রভাব। এটি শুধু শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, বরং হজম, হৃদরোগ, যৌন স্বাস্থ্য, ত্বক ও ঘুমের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে অবশ্যই পরিমাণ বজায় রেখে নিয়মিত খাওয়ার অভ্যাস গড়ে তুলুন এবং যদি কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে নিন। তাই প্রাকৃতিক এই উপহারকে ব্যবহার করে সুস্থ, সুন্দর ও সতেজ জীবন উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ।